মদিনায় সংবাদ ছড়িয়ে গেল, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রওনা হয়ে গিয়েছেন মদিনার পথে। সুবহানাল্লাহ কোন। মদিনায় সংবাদ পৌঁছে গেল, আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হয়েছেন। মদিনাবাসীরা বিশ্ব নবীকে অভিনন্দন দেওয়ার জন্য, ফুলের মালা পরানোর জন্য, লাল গালিচা দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বিশ্ব নবীকে একটিবার দেখার জন্য প্রত্যেকটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কেউ বা বাসার ছাদে, কেউ বা গাছের ডালে, কেউ বা খেজুরের গাছে, কেউ বা পাহাড়ের উপরে, কেউ বা টিলার উপর থেকে আমরা মক্কার দিকে চেয়ে থাকি, কখন আমার নবী বিশ্ব নবী মদিনায় আগমন করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। যেই রাসূল নিজের দেশে জায়গা পেলেন না, যেই রাসূলকে আপন চাচারা নিজের বাসায় থাকতে দিল না, কি কারণে থাকতে দিল না? কারণ হলো আল্লাহর নবী এই কালেমাকে এই দুনিয়ার জীবনে এই কালেমার আইনকে আল্লাহর নবী প্রতিষ্ঠিত করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, মক্কার মানুষগুলো বিশ্ব নবীকে জায়গা দিল না, কিন্তু একটু খেয়াল করে দেখুন, মদিনার মানুষগুলো আল্লাহর নবীকে একটাবার দেখার জন্য, তাকে আশ্রয় দেওয়ার জন্য প্রত্যেকটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মক্কার পানে চেয়ে থাকে, কখন আখির জামানার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন মদিনায় প্রবেশ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, খেয়াল করুন, সমস্যা হচ্ছে নাকি আপনাদের?
না না না, কোনো সমস্যা নেই, আপনি ফুটিয়ে তুলেন।
এই তো অনেকে কেমন করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, হ্যাঁ ঠিক আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এভাবে করে কয়েকটা দিন অতিক্রম হয়ে গেল। আমরা একদিন দুপুর বেলা প্রচন্ড রোদ, রোদের তাপ আমরা সহ্য করতে পারতেছি না, সকলে আমরা বাসায় চলে গেছি বিশ্রামের জন্য। হঠাৎ করে একজন ডাক দিয়ে বলল, ও মদিনাবাসীরা, আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মক্কা থেকে মদিনায় প্রবেশ করেছে রে। জোরে বলেন না মারহাবা, আর একবার জোরে বলেন মারহাবা, আর একবার বলেন না মারহাবা। এই সংবাদ হওয়ার সঙ্গে সঙ্গে মদিনাবাসীরা যার হাতে যা ছিল সমস্ত কিছু উপহার নিয়ে বিশ্ব নবীকে সংবর্ধনা দেওয়ার জন্য বিশ্ব নবীর সামনে চলে গেলেন। বিশ্ব নবী উটনির উপরে বসা, মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। মদিনাবাসীরা বলে, রাসূলুল্লাহ আপনি আমার বাসায় আসুন। আর একজন বলে, রাসূলুল্লাহ আপনি আমার বাসায় মেহমান হন। আর একজন বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাসায় মেহমান হন। বিশ্ব নবী বলে, ও মদিনাবাসীরা, উটের রশি নিয়ে তোমরা টানাটানি করো না, এই আমার উটটা যার বাসার সামনে বসবে আমি তার বাসার মেহমান হব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ, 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 ক্যা মুবারক আনাম है, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আশিকু কা কাম है। জোরে বলেন মারহাবা, আর একবার বলেন মারহাবা। বিশ্বনবীর উট হাঁটি হাঁটি পা পা করে হযরত আবু আইয়ুব আনসারীর বাসার সামনে বসে পড়লেন। মারহাবা বলেন, আর একবার বলেন মারহাবা। আল্লাহর নবী উটের উপর থেকে নামলেন। আবু আইয়ুব আনসারী বিশ্ব নবীকে তার বাসার সামনে থেকে বাসার ভিতরে নিয়ে গেলেন। আবু আইয়ুব আনসারীর বাসাটা ছিল দোতলা। কয়তলা? জোরে কোন কয়তলা? আবু আইয়ুব আনসারী বলে, রাসূলুল্লাহ আপনি আমার বাসার দ্বিতীয় তলায় থাকবেন, আমি নিচতলায় থাকবো। জোরে কোন মারহাবা। রসুল বলেন, আবু আইয়ুব আনসারী না, আমি তোমার বাসার নিচতলায় থাকবো, উপর তলায় তুমি তোমার পরিবার নিয়ে থাকো। আমি যদি উপর তলায় থাকি, মদিনার বিভিন্ন গোত্রের মানুষগুলো আমার সামনে আমার সঙ্গে দেখা করতে আসবে। আমি উপর তলায় থাকলে পরে নিচতলা দিয়ে তাদেরকে সিঁড়ি বেয়ে উঠতে হবে, এতে তোমার বাসার পর্দার লঙ্ঘন হবে। মারহাবা বলেন। কত বড় ভাগ্যবান আবু আইয়ুব আনসারী মদিনার হাজার হাজার বাসী, হাজার হাজার বাসা, কোন বাসার মধ্যে বিশ্ব নবীকে আল্লাহ তাআলা পাঠালেন না। আবু আইয়ুব আনসারীর বাসায় আল্লাহ তাআলা বিশ্ব নবীর জায়গা করে দিলেন। সুবহানাল্লাহ কোন। সম্মানিত বন্ধুগণ আমার, বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে নিজের বাসার কথা তিনি ভাবলেন না, নিজের থাকার জায়গার কথা তিনি ভাবলেন না। তিনি ভাবলেন মদিনাবাসীরা আল্লাহর ইবাদত করবে কোন জায়গায়, একটা মসজিদের দরকার। জোরে বলেন ঠিক না বে ঠিক? একটা মসজিদের দরকার, যেই মসজিদের মধ্যে তামাম মদিনাবাসীদেরকে নিয়ে আল্লাহর ইবাদত করা যাবে। আল্লাহর নবী মসজিদের কথা চিন্তা করলেন আর সকলকে সঙ্গে করে নিয়ে মসজিদে নববী নির্মাণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মদিনায় গেলেন মক্কা ছেড়ে। মদিনায় যাওয়ার পরে সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে একটা মদিনা রাষ্ট্র গঠন করলেন। সুবহানাল্লাহ বলেন। যেই রাষ্ট্রটি চলবে কোরআন দিয়ে। কি দিয়ে? জোরে বলেন, জোরে বলেন, কি দিয়ে? বিশ্বনবী সাহাবাদেরকে সঙ্গে নিয়ে মদিনা রাষ্ট্র গঠন করে সুখে শান্তিতে বসবাস করতেছে। সুবহানাল্লাহ কোন। মক্কার আবু জেহেল খবর পেয়েছে সর্বনাশ, যেই মোহাম্মদকে আমরা বাসায় থাকতে দেই নাই, সেই মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনায় যে রাষ্ট্র গঠন করে সেই রাষ্ট্রের আবার তিনি রাষ্ট্রপতি হয়েছেন। আল্লাহু আকবার বলেন। মোহাম্মদকে ছাড়ব না, তার শান্তি শৃঙ্খলা নষ্ট করেই ছাড়ব। কার কথা? আবু জাহালের কথা। কার কথা? আবু জাহেল চিঠি লিখলেন আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে, মুনাফিক সর্দার। আব্দুল্লাহ বিন উবাই আমাদের প্রাণের শত্রু, বাপ দাদার ধর্ম ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেছে, তোমরা তাদেরকে জায়গা দিয়েছো। শুধু তাই নয়, মদিনায় রাষ্ট্র গঠন করে তোমরা তাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়েছো। সাবধান করে দিলাম, আমাদের প্রাণের শত্রুকে আমাদের হাতে ফিরিয়ে দাও, মদিনা থেকে বের করে দাও। যদি বের না করো, মক্কা থেকে সৈন্যবাহিনী নিয়ে যে তোমাদের মদিনাকে তছ নস করে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন।
আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বলে, সুবর্ণ সুযোগ। কি সুযোগ? মুহাম্মদ আসার কারণে আমার মাথায় রাজ মুকুটটা ওঠে নাই, এই মদিনা রাষ্ট্রের প্রধান হওয়ার কথা ছিল আমার। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মুনাফিক সর্দার মনে মনে বলে, মদিনার রাষ্ট্রের প্রধান আমি হতাম, মুহাম্মদ মক্কা থেকে আসার কারণে রাজ মুকুটটা আমি পাই নাই, সুতরাং যেহেতু আবু জেহেল আমাকে সহযোগিতা করতেছে, এর একটা বিহিত ব্যবস্থা করতে হবে। আল্লাহু আকবার বলেন।